একটা ছোট্ট গ্রামের ধুলোময় রাস্তায় এক তরুণ পুলিশ কনস্টেবল ইউনিফর্ম পরে দাঁড়িয়ে আছে। তার হাতে একটা ব্যাটন আর চোখে এক অদ্ভুত স্বপ্নের আলো। এই যুবকের নাম রনি, যে কনস্টেবল হিসাবে শুরু করেছিল, আজ সে এক IPS অফিসার। কিন্তু এই যাত্রার পথ ছিল কাঁটায় ভরা, যেখানে দারিদ্র্য, সমাজের অবহেলা আর ব্যর্থতার দেয়াল পেরিয়ে সে এগিয়েছে। ভাবুন তো, একজন সাধারণ পুলিশের চাকরি থেকে কিভাবে সে দেশের শীর্ষপদে উঠল। চলুন, এই অবিশ্বাস্য গল্পে গভীরভাবে ঝুঁকে পড়ি। রনির গল্প শুরু হয় এক দরিদ্র গ্রামে, যেখানে ঘরের দেয়াল কাঁচা মাটির আর ছাদ তালপাতার। তার বাবা হরিচরণ একজন কৃষক, যিনি দিনের পর দিন মাঠে কাজ করে শুধু চাল জোগাড় করতেন। মা শান্তি গৃহিণী, যিনি বাড়িতে হাতে তৈরি রুটি দিয়ে পরিবারকে পুষতেন। রনি ছোটবেলায় পড়াশোনায় ভালো ছিল, কিন্তু পরিবারের অর্থাভাবে সে মাঝে মাঝে স্কুল বন্ধ করতে বাধ্য হতো। বাবা বলতেন, তুই পড় রনি, আমরা কষ্ট সহ্য করব। এই কথাগুলো তার মনে গেঁথে গিয়েছিল। রনি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসল, কিন্তু ফলাফল ভালো আসেনি। পরিবারের প্রত্যাশা ছিল বড়, তাই ফেল করার পর তার মনে গভীর আঘাত লাগল। পাড়ার লোকজন তাকে বলতো, তুই তো আর পড়তে পারবি না, চাকরি খোঁজ। কিন্তু সে হার মানেনি। রাতে লণ্ঠনের আলোতে সে আবার পড়তে শুরু করল, মনে মনে স্থির করল, একদিন সে বড় হবে। বিশ বছর বয়সে রনি পুলিশে কনস্টেবল হিসাবে নিয়োগ পেল। প্রথম দিনে ইউনিফর্ম পরে সে গ্রামের রাস্তায় দাঁড়াল আর বাবা গর্বে তার কাঁধে হাত রাখলেন। কাজ ছিল শক্ত, রাতের পাহারা, রাস্তার ধুলো আর গরমে পিছিয়ে পড়া শরীর। তবু সে কখনো হতাশ হয়নি। ডিউটি শেষে সে বই নিয়ে বসত, স্বপ্ন দেখত, IPS হওয়ার কথা ভাবত। কনস্টেবল হিসাবে তার জীবন ছিল কঠিন। একদিন রাতের পাহারায় সে অসুস্থ হয়ে পড়ল, কিন্তু ডিউটি ছাড়েনি। সহকর্মীরা বলতো, তুই কনস্টেবল, বড় স্বপ্ন দেখিস না। একজন সিনিয়র অফিসার তাকে বললেন, IPS তো দূরের কথা, তুই এখানে ঠিক থাক। কথাটা তার মনে বেদনা দিল, কিন্তু সে সিদ্ধান্ত নিল, সে প্রমাণ করবে। এক রাতে মা শান্তি রনিকে রুটি দিতে দিতে বললেন, তুই যদি না লড়িস, তাহলে আমাদের জীবন এইভাবেই থেমে থাকবে। মায়ের কথা তার হৃদয়ে গেঁথে গেল। সে রাত জেগে পড়তে শুরু করল। মা প্রতিদিন তার জন্য চা বানিয়ে দিতেন আর বলতেন, তুই পারবি, আমি জানি। এই ভালোবাসা ছিল তার জেতার চাবিকাঠি। রনি ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করল। কোচিংয়ে ভর্তি হওয়ার টাকা ছিল না, তাই সে লাইব্রেরি আর ইন্টারনেট নিয়ে পড়াশোনা করত। প্রতিদিন ডিউটি শেষে পাঁচ থেকে ছয় ঘন্টা পড়ত। একবার প্রিলিমিনারি পরীক্ষার ফেল করলে সে ভেঙে পড়েছিল, কিন্তু পরিবারের সাহায্যে আবার উঠে দাঁড়াল।
একদিন এক সহকর্মী রঞ্জিত তার স্বপ্ন জানতে পেরে সাহায্য করল। রঞ্জিত পুরনো নোট আর বই দিল আর পড়ার পরামর্শ দিল। গ্রামের এক শিক্ষকও রনিকে টিউশনি দিতে শুরু করলেন। এই সমর্থন রনিকে আরও শক্ত করল। সে বুঝল সে একা নয়। দু হাজার চব্বিশ সালে ইউপিএসসির পরীক্ষার দিন এলো। রনি প্রিলিমিনারি আর মেন পরীক্ষায় পাশ করল, কিন্তু ইন্টারভিউ ছিল বড় টেস্ট। সে নার্ভাস ছিল, যদি আবার ফেল করি? তবু সে প্রস্তুতি নিল আর মায়ের প্রার্থনা নিয়ে ঘরে ঢুকল। ফলাফলের দিন রনি কাঁপা হাতে ওয়েবসাইট খুলল। শত শত নামের মধ্যে তার রোল নম্বর দেখে সে স্তব্ধ হয়ে গেল। সে আইপিএসে সিলেক্টেড। গ্রামে খবর ছড়িয়ে পড়ল। বাবা মা আনন্দে কাঁদলেন, গ্রামের লোকজন তার প্রশংসা করল। আজ রনি এক আইপিএস অফিসার। তার অফিসে বসে সে অপরাধ নিয়ন্ত্রণে কাজ করছে। একদিন সে কনস্টেবল ছিল, আজ সেই কনস্টেবলরা তার আদেশ মানে। সে বলে, আমার সাফল্যের পেছনে আমার পরিবার আর সহকর্মীদের ত্যাগ। এই গল্প অন্যদের জন্য প্রেরণা। রনির গল্প শিক্ষা দেয়, ব্যর্থতা শেষ নয়, এটি শুরু হতে পারে। পরিশ্রম, ধৈর্য আর সমর্থন সবকিছু জয় করতে পারে। সে বলে, আমি যদি পারি তাহলে তুমিও পারবে। শুধু চেষ্টা চালিয়ে যাও, স্বপ্ন ছেড়ো না।
কেমন লাগে যখন আমরাও শুনি এরকম কোনো দরিদ্র পরিবার থেকে উঠে আসা কোনো সাধারণ ছেলে বা মেয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করে নিজের স্বপ্নকে পূরণ করতে পেরেছে। সত্যি মনে হয় সেই সাফল্যটা তাদের সাফল্য যেমন, সমাজেরও সাফল্য। আপনার জীবনেও কি এমন কোনো ব্যর্থতার গল্প আছে যেটার জন্য আপনি ভেঙে পড়েছিলেন কিন্তু ঘুরে দাঁড়িয়েছেন? পড়ে যাওয়াটাই বড় কথা নয়, পড়ে যাওয়ার পর উঠে দাঁড়িয়ে যখন আপনি সেই স্বপ্নকে সফল করার জন্য প্রয়াস করেন, সেটাই হলো আসল মনুষ্যত্বের পরিচয়। আপনার শক্তি আপনার নিজের মধ্যেই আছে, সেই শক্তিকে জাগ্রত করে যখন আপনি সফল হওয়ার চেষ্টা করবেন, একদিন আপনি পৌঁছে যাবেন সেই চাঁদের পাহাড়ে। একদিন আপনি সফল হবেনই। আপনার গল্পটি অবশ্যই কমেন্ট সেকশনে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।